আপনারা তো অনেক ধরনের খিচুড়ি খেয়ে দেখেছেন, তবে আজকে আমি একটা ইউনিক স্বাদের খিচুড়ি সন্ধানে এসেছি, যেই খিচুড়িটা রান্না করা হয় বোম্বাই মরিচ দিয়ে। আর এই বোম্বাই মরিচের খিচুড়ি খাওয়ার জন্যই আমি আজকে চলে এসেছি মিরপুর 13 নম্বর সুমাইয়া বিরিয়ানি হাউজে। আর এই লোকেশনটা হচ্ছে মিরপুর 13 কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক উল্টা পাশে।
যে বস আমাদের বোম্বাই খিচুড়ি, বোম্বাই খিচুড়ি আপনার গরু দিয়ে 180 টাকা, সোনালি মুরগি দিয়ে 150 টাকা, ডিম দিয়ে 60 টাকা, ব্রয়লার মুরগি দিয়ে 90 টাকা বস। যে স্যার আমাদের পোলাও, মোরগ পোলাও, মুরগি পোলাও, ডিম পোলাও। মোরগ পোলাও 160 টাকা, মুরগি পোলাও 90 টাকা, ডিম পোলাও শুধু 60 টাকা। যে আমাদের গরুর বিরিয়ানি 120 টাকা হাফ, ফুল 240।
এখানে আইটেম হচ্ছে তিনটা, মোরগ পোলাও, খিচুড়ি আর গরুর বিরিয়ানি। আমি শুধু খিচুড়ি আর বিরিয়ানি নিয়েছি, মোরগ পোলাওটা নিয়ে নিই। তো এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। তো এই হচ্ছে সুমাইয়া বিরিয়ানি হাউজের বোম্বাই খিচুড়ি। এই খিচুড়িটার জন্যই এই ছোট্ট দোকানটা বেশ পরিচিত। এই খিচুড়ির বৈশিষ্ট্যই হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে বোম্বাই মরিচ আর সরিষার তেল দেওয়া হয়। তো এখন খেয়ে দেখি এই খিচুড়ির স্বাদটা কিরকম। আমি হচ্ছে শুধু খিচুড়ি নিয়েছি, যার দাম হচ্ছে 50 টাকা। এছাড়া ডিম দিয়ে নেওয়া যায়, মুরগির মাংস দিয়ে নেওয়া যায়, এমনকি গরুর মাংস দিয়েও নেওয়া যায়। সেগুলোর আলাদা আলাদা দাম, আলাদা আলাদা প্যাকেজ। 50 টাকা হিসাবে খিচুড়ির পরিমাণ ঠিকঠাক। আর এটা হচ্ছে একটা মাখা মাখা খিচুড়ি, এই দেখেন ঝরঝরে না, মাখা মাখা খিচুড়ি। আর খিচুড়ির মধ্যে তারা রসুনও দিয়েছে। আর এই যে দেখেন বিশাল সাইজের বোম্বাই মরিচ। তো এখন খিচুড়িটা খালি খেয়ে দেখি, বিসমিল্লাহ। ওয়াও, খিচুড়িটা মুখে দেওয়ার সাথে সাথেই বোম্বাই মরিচ আর সরিষার তেলের কড়া ফ্লেভার হিট করলো, যে জিনিসটা খুবই ইউনিক এবং খুবই ভালো লাগলো। আমি আরেকবার খাই। খিচুড়িটা অস্থির। তো এখন খিচুড়ির সাথে গরুর মাংস, এইটা হচ্ছে হাফ গরু, দাম হচ্ছে 150 টাকা। যেহেতু আমি নলি নিয়েছি তাই মাংসের পরিমাণ কম। এছাড়া খিচুড়ি আর গরুর মাংসের একটা প্যাকেট আছে, যেটার দাম হচ্ছে 180 টাকা। তো আমি এখন মাংস নেই একটু, আর ঝোল। গরুর মাংসটা দেখেন খুবই মশলাদার একটা গরুর মাংস। তো এখন গরুর মাংস আর এই বোম্বাই মরিচের খিচুড়ি। গরুর মাংসটা রান্না ভালো হয়েছে, মাংসগুলো খুবই নরম। আর বোম্বাই মরিচের ঝাঁঝালো একটা ফ্লেভার থাকলেও খুব বেশি ঝাল না, সহ্য করা যায়। তো এখন এই নলিটা একটু খাওয়া যাক। আর দেখেন নলির ভেতরে কি পরিমাণ বোন মেরো। খিচুড়িটা সত্যি ওয়ান অফ এ কাইন্ড। আর এখানে কিন্তু পেঁয়াজ আর শুকনা মরিচের একটা ভর্তা দেয়, যেটার জন্য কোনো টাকা রাখে না। পেঁয়াজ আর শুকনা মরিচের এই ভর্তাটা নিয়ে নিই, আর এই বোন মেরোটা একটু বের করি। অনেক আছে, আমি পোয়াটা বের করতেছি না, কারণ পোয়াটা আমি খেতে পারবো না, একটু উঠায় রাখি। তো এখন আর একটু ঝোলও নিয়ে নেই।
আর সাথে লেবু। এখন বোম্বাই মরিচের খিচুড়ি, বোন মেরো আর এই পেঁয়াজ শুকনা মরিচের ভর্তা। কম্বিনেশনটা 100-তে 100। এই খিচুড়ি খাওয়ার জন্য কোনো মাংসের আসলে দরকার নাই, আপনি খালি খেতে পারবেন। খিচুড়িটা আমার কাছে এতই ভালো লাগছে যে অফ ক্যামেরায় আমি হাফ প্লেট খেয়ে ফেলছি। তো গরুর মাংস দিয়ে এই বোম্বাই খিচুড়ি খাওয়ার পর এখন আমি খাবো হচ্ছে মুরগির মাংস দিয়ে, আর এর দাম হচ্ছে 90 টাকা, এক পিস মাংস আর এক প্লেট খিচুড়ি। আর আপনি যদি ডিম দিয়ে নেন তাহলে দাম পড়বে 60 টাকা। তো এখন এই মুরগির মাংস আর বোম্বাই খিচুড়ি। মুরগির মাংসটা প্রথমে ফ্রাই করছে, তারপর রান্না করছে। স্বাদটা হচ্ছে মিষ্টি মিষ্টি, আর এই ঝাঁঝালো স্বাদের বোম্বাই খিচুড়ির সাথে এই মিষ্টি স্বাদের মুরগির মাংসটা খুবই জমতেছে। তো খিচুড়ি তো আমার খাওয়া শেষ এবং আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখন এই দোকানের নাম যেহেতু সুমাইয়া বিরিয়ানি হাউস, তো আমি এই দোকানের এই গরুর বিরিয়ানি খেয়ে দেখি যেটা স্বাদটা কিরকম। এটা হচ্ছে হাফ প্লেট, দাম হচ্ছে 120 টাকা। এই হচ্ছে 120 টাকার বিরিয়ানি। তেহারিতে যে বটি সাইজের গরুর মাংস থাকে ওই সাইজেরই মাংস, 6 পিসের মতো মাংস আছে আর 2 পিস ছোট ছোট তেল আছে। আর এই গরুর বিরিয়ানিতে তেলের পরিমাণ খুবই সীমিত, খুবই ঝরঝরে একটা বিরিয়ানি। তো খাওয়া যাক। গরুর বিরিয়ানিটা খুবই ফ্লেভারফুল, তেল মশলা কম হলেও স্বাদে কিন্তু কোনো কমতি নেই। তো ওভারঅল এই প্লেসের খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই বোম্বাই খিচুড়িটা তো একদম মাস্ট ট্রাই আইটেম। তো আপনি যদি মিরপুরের দিকে আসেন তাহলে অবশ্যই একবার হলেও এই সুমাইয়া বিরিয়ানি হাউসের বোম্বাই খিচুড়ি খেয়ে দেখবেন। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু এলাকার একটা ছোট্ট দোকান, তাই পরিবেশটাও একদম ছিমছাম এবং এখানে সন্ধ্যার পরে বেশ ভালো রাশ থাকে। তো আপনি যদি আসেন এই ব্যাপারগুলো মাথায় রেখেই আসবেন।